বক্তব্য নিয়ে আসছেন বাগেরহাট পৌর বিএনপির অ্যাডভোকেট বারের সদস্য হিরক মিয়াকে বক্তব্য নিয়ে আসবার জন্য আহ্বান জানাচ্ছি।
জি, দিন যতই ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি, এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু প্রার্থীদের প্রচার প্রচারণা কিন্তু আসলে অনেকটা বৃদ্ধি পেয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই মুহূর্তে আমি রয়েছি বাগেরহাটের যে বাদাল বাজার, সেখানে কিন্তু যে ধানের শীষ প্রতীকের একজন প্রার্থী ব্যারিস্টার জাকির হোসেন, তিনি কিন্তু তার প্রচার প্রচারণা কিন্তু চালিয়ে যাচ্ছে এবং তার এই প্রচার প্রচারণায় কিন্তু আসলে এখানে যদি দেখাতে চাই যে সেখানে কিন্তু সে তার যে পথসভাগুলো পরিচালনা করছে, সেখানে কিন্তু সে প্রতিদিন কিন্তু সকাল থেকে রাত অবধি বিভিন্ন জায়গায় পথসভা এবং জনসভা করে যাচ্ছে।
বাগেরহাট আমাদের প্রাণপ্রিয় বাগেরহাট, অর্থাৎ বাদাল ইউনিয়নের এক নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই
যেহেতু নির্বাচনের দিন ঘনিয়ে আসছে আর বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আসলে আসলে এই সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তাদের এই পথসভা এবং
এ জেতার মতো কোন প্রার্থী কি আছে? এ জেতার মতো কোন প্রার্থী কি আছে? এই কোন মার্কা? আরে সেই মার্কা, হাতে তালি, আরে মুখে বলি, এ সবাই বলি, এ বারো তারিখ, এ সারা দেন, এ ব্যালট পেপার হাতে দিন, ধানের শীষে ভোট দিন। এ জাকির ভাই মার্কাটা কি? এ জাকির ভাইয়ের এ মার্কাটা কি? এ জাকির ভাইয়ের মার্কাটা কি?
তো আমরা আমরা যেটা বলতে চাই যে এই মুহূর্তে কিন্তু আমি যদি যেখানে রয়েছি বাগেরহাট বাগেরহাট দুই আসনের যে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন
বাগেরহাটের মার্কাটা কি?
সম্মানিত উপস্থিতি, প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
করছেন ব্যারিস্টার জাকির হোসেন, আমি যদি তার সঙ্গে কথা বলতে চাই যে আসলে আপনি জয়ের ক্ষেত্রে কতটুকু আশাবাদী এবং আপনি যে তরুণদের কাছ থেকে অন্যান্য ভোটারদের কাছ থেকে কেমন আসলে সাড়া পাচ্ছেন আসলে?
আমি জয়ের ক্ষেত্রে শতভাগ আশাবাদী। আপনারা দেখছেন ঘুরে ঘুরে যে আমার বাগেরহাট সদর এবং কচুয়াতে ধানের শীষের পক্ষে যে ব্যাপক জোয়ার এসেছে, বাঁধ ভাঙা জোয়ার এসেছে। আমরা সকাল দশটা থেকে শুরু করে আমরা নির্বাচনী কার্যক্রম চালাচ্ছি। যেখানে যে অবস্থা যাচ্ছি শত শত মানুষ সেখানে তারা ধানের শীষের প্ররোচনায় অংশগ্রহণ করছে এবং বিশেষ করে তরুণ সমাজ তারা স্লোগান দিচ্ছে, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষ পক্ষে হোক, এই স্লোগানে মুখরিত করছে এবং ভোটাররা বের হয়ে আসছে। আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে মিলিয়ে একটি সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলব, সম্প্রীতির বাগেরহাট গড়ে তুলব। আর আমি আরও ঘোষণা করেছি চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত এবং মাদক মুক্ত একটি বাগেরহাট গড়ে তোলা হবে। আমাদের এই নির্বাচনী মোটো ম্যানিফেস্টোর উপরে এলাকার মানুষ আস্থা রেখেছে এবং তারা দ্ব্যর্থহীনভাবে বলছে যে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে ব্যাপকভাবে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ। কারণ তারা তারা একটা এমন একটা দেশ চায় না যেখানে মৌলবাদ আছে, যেখানে জঙ্গিবাদ আছে। সুতরাং আমি আশা করছি যে একটা সুন্দর বাগেরহাটের আগামী প্রত্যাশায় এই এলাকার মানুষ বিপুল ভোটে আমাদেরকে বিজয়ী করবে।
ধন্যবাদ। আমি কথা বলছিলাম যে বিএনপির যে প্রার্থী রয়েছেন যে বিএনপির যে প্রার্থী রয়েছেন ধানের শীষের প্রার্থী, যিনি যিনি কিন্তু বাগেরহাট দুই আসনের ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন ব্যারিস্টার জাকির হোসেন, তিনি কিন্তু যেমনটি জানাচ্ছিলেন যে এবারের নির্বাচনে তিনি কিন্তু আসলে ব্যাপক ভোটে জয়ী হয়ে তিনি কিন্তু আসলে জয়ী হবেন এমনটাই প্রত্যাশা তার। শেখ শিহাবুদ্দিন রুবেল, আনন্দ টেলিভিশন, বাগেরহাট।